ডানকুনির ন নম্বর ওয়ার্ডের উত্তর সুভাষ পল্লীতে পচাগলা এক যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ছড়ালো চাঞ্চল্য। পৌরসভা থেকে ঢিল ছোঁড়া দূরত্বেই এই মর্মান্তিক ঘটনা। উদ্ধার হওয়া মৃত যুবকের নাম নবনীত ঝা। এলাকা ও বন্ধু মহলে পরিচিত নবীন নামে। বাড়ি আসানসোলের হীরাপুর থানার অন্তর্গত এলাকায়। জানা যায়, কর্মসূত্রে একাই ভাড়া থাকতেন ডানকুনির উত্তর সুভাষপল্লীর রাজু সেনগুপ্তর বাড়িতে। বেশ কদিন ধরেই বাইরে দেখা মেলেনি নবীনের। দিন পেরিয়ে গেলে ঘর ভাড়া নিতে আসতেই ঘটনার সামনে আসে। পাশাপাশি স্থানীয় সূত্রে খবর, বাড়ির মালিক রাজু সেনগুপ্ত ঘর ভাড়া দিলেও জমা রাখেননি কোনো পরিচয়পত্র। এই বিষয়ে ফের সাবধান করেন উপপৌরপ্রধান প্রকাশ রাহা।
না, সোনা তো বললো যে ফ্যামিলির কাউকে জানে না কে ফ্যামিলি গেছে। ফ্যামিলিকে তো আগে খবর দেওয়া দরকার।
আজকে সকালবেলায় এলাকার মানুষের কাছে আহ, এলাকার মানুষ একটা দুর্গন্ধ পেয়ে, ঘরের মধ্যে থেকে দুর্গন্ধ পেয়ে তারা এ হয়েছে, আহ, ঘর তারপরে লাস্টে ভেঙে বডি উদ্ধার করেছে। মনে হচ্ছে আহ, দিন দুয়েক অন্তত মারা গেছে কোনো কারণে, দিন দুয়েক অন্তত মারা গেছে। তা এখানকার বাসিন্দা নয়, আমরা যেটা পেলাম পেপারস, আসানসোলের বাসিন্দা। আমাদের ডানকুনি থানার আহ, প্রশাসন সঙ্গে সঙ্গে এসেছে এবং তারাও উদ্যোগ নিচ্ছে যাতে উম, ওখানকার আসানসোলে খবর দিয়ে মৃত ব্যক্তির পরিবারের লোককে এখানে আনা যায় এবং পাড়ার লোকেরাও সবাই মিলে আহ, এখানে থেকে তারাও চেষ্টা করছে যাতে মৃত ব্যক্তির আহ, সৎকার থেকে শুরু করে যা যা আইনি আহ, কার্যকলাপগুলো যাতে দ্রুত হয় তার জন্য চেষ্টা করছে। যারা বাড়ি ভাড়া দেয় সেই সমস্ত আহ, বাড়ির মালিকদের নিয়ে, এবং সেখানে একটা নির্দেশিকা দেওয়া ছিল যে আপনারা প্রতিটা ভাড়াটের আধার কার্ড ডিটেলস এবং তার সঙ্গে সঙ্গে আহ, একটা এগ্রিমেন্ট যেটা আপনারা করছেন সেই এগ্রিমেন্টের কপি আপনারা লোকাল কাউন্সিলর, থানা এবং নিজের কাছে তিনটে কপি করে কপি আপনারা করবেন, করে একটা নিজের কাছে রাখবেন, একটা থানায় দেবেন, একটা লোকাল কাউন্সিলরকে দেবেন। এখন এইগুলো মানুষ যদি সচেতন না হয় তাহলে এইরকম ধরনের কিছু সমস্যা চলে আসবে, যে সমস্যাগুলো আমরা কেউ চাই না। কিন্তু একটা যখন ভাড়া দেওয়ার মতো একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে, যেটা যখন একটা অনেকের পেশা হিসেবে, জীবিকা হিসেবে আহ, তারা নিয়েছেন, তখন আহ, এই ব্যাপারে কিন্তু প্রতিটা বাড়ির মালিককে সচেতন হতে হবে।
পশ্চিম তাজপুর শিয়াখালা হুগলিতে অবস্থিত মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দির রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন পরিচালিত ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে ভর্তি চলছে। পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ অনুমোদিত ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী ভর্তি করতে ইচ্ছুক তারা শীঘ্রই যোগাযোগ করুন। যোগাযোগের নম্বর eight three three six nine eight four two five zero অথবা seven zero zero one four two three two five nine. Form দেওয়ার শেষ তারিখ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ প্রশাসন ও স্থানীয় মানুষ। খবর দেওয়া হয় পরিবারকে। দেহ উদ্ধার করে পাঠানো হয় মর্গে। কি বলছেন প্রত্যক্ষদর্শীরা?
আমি আমার ভাড়াটা দিত এক থেকে দু তারিখ, এবার ও ফোন পেতেই দিয়ে দিত। আমি আর ওর সঙ্গে কথাও বলতাম না, নিজের কাজের মধ্যে থাকতাম। ওদের যখন দিত না তখন আমি বললাম কালকে পাঠাইনি, আজকে আমার কি মনে হলো সকালবেলা মেয়েকে স্কুলে নিতে গেলাম, তখন আমি ঠকঠক করলাম, তখন বাজে <clears throat> সেই সাড়ে আটটা। তারপরে মেয়েকে দিয়ে এসে কী করলাম, পাড়ার আমার ওপরের বৌদি আছে, তারপরে এই আশেপাশে যে ছেলে মেয়েরা আছে, বাবাই বলে সবাই আছে, এসে বললো। তারপর কাউন্সিলরকে ফোন করলাম যে এই ব্যাপার। কাউন্সিলর বললো ঠিক আছে সবাই মিলে ভাঙো, আর থানায় ফোন করে দাও, আমিও বলে দিচ্ছি এই এইটাই আছে।
কিছু
মোটামুটি আমি তিন চার দিন তো স্কুলে যখন যাই মুখটাতেই ও ওঠে, টোটে ধরে ধরছে।
আমরা আপনারা কোনো রকম পচা গন্ধ পাননি?
না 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 দরজা বন্ধ ছিল দিদি, সেই জন্য।
উনি কতদিন ধরে আপনার এই বাড়িতে ভাড়া থাকেন?
মোটামুটি ধরে এখন পাঁচ থেকে সাত মাস হলো ও, ঠিক আছে।
উনি কোথা থেকে এসেছিলেন কিছু জানেন?
উনি ওই পিছনে ভাড়া থাকে একজনের বাড়ির সামনে, ওরা ওদেরই অফিসেই ওরা কাজ করে, ওরা বন্ধু বান্ধব ওদের ওখানে। ওদের কি কারণে বললো না আমার সিঙ্গেল ঘর আছে, আমার সিঙ্গেল লাগবে, আমি ডবল রুমের পয়সা নেই। আমি বললাম ঠিক আছে, সেই হিসাবে।
এখানে দুদিন ধরে ওই লোকটা যে যিনি আছেন, আমি তাকে চিনিও না, উনি আছেন, উনি বেরাচ্ছেন না, ভেতরে একটা ছিটকিনি বন্ধ করা আছে, ভেতর থেকে ছিটকিনি বন্ধ করা আছে, বেরাচ্ছেন না, কিছু কাজেও যাচ্ছে না মনে হয়, কি জানি বুঝতে পারছি না কিছু, কি করা যায় আমাকে। আমি বললাম, যখন আমরা সবাই বললাম কি তাহলে কি একবার দরজাটা ভেঙে দেখতে পারি, হয়তো সে অসুস্থ হয়ে পড়ে আছে ভেতরে, হতেই পারে সে অসুস্থ হয়ে পড়ে আছে, তাই জন্য আমাকে তারা ডাকলো, আমি চ তাহলে একবার দেখি। যখন দেখলাম আমি কতদিন ধরে বন্ধ পড়ে আছে, বাইরে দিয়ে বললাম যে বাইরে দিয়ে তো ছিটকিনি নেই, বলছে না না বাইরে দিয়ে ছিটকিনি নেই, উনি ভেতর দিয়ে। তারপর ঠেলা মেরে দেখলাম নিচের দিকটা দিয়ে ঠেকা হচ্ছে, কিন্তু ওপর দিয়ে ছিটকিনিটা বন্ধ করা আছে। তখন রাজু সেনগুপ্ত বললো তাহলে কি করা যায়, আমরা তখন দেবাশিস নন্দীকে ফোন করলাম, আমাদের যে কাউন্সিলর হয় বাপ্পাদা, তাকে আমরা ফোন করলাম। ফোন করে বললাম যে এই এই ব্যাপার কি করা যেতে পারে, আহ ভেতরে তো তিনি অসুস্থ হয়েও পড়ে থাকতে পারেন, কারণ আমরা দেখতে পাচ্ছি না, জানলা দিয়ে দেখা যাচ্ছে না, কিছু বোঝা যাচ্ছে না। তখন রাজু সেনগুপ্ত বললো, দাদা বললো যে তাহলে তোরা এটা ভেঙে দেখ, ঠিক আছে, ভেঙে দেখ বলতে আমরা তখন অলরেডি ভাঙার চেষ্টা করছি যে হয়তো সে দুর্ঘটনা হয়ে কোনো হয়তো পড়ে আছে, তখন আমরা ভাঙার চেষ্টা করছি। তারপর দাদা বললো যে একবার পুলিশকে খবর দিয়ে, আমরা বললাম, তারপরে খুলতে না খুলতে দুবার মারাতেই দেখি ও ছিটকিনি মিটকিনি ভেঙে দেখি বেরিয়ে চলে গেল। বেরিয়ে যেতে ভেতরে দেখলাম হুস করে গন্ধ বেরাচ্ছে। তখন আমরা একটুখানি পা ভাঙতে গেলে তো একটুখানি এগিয়ে যায়, ওই ভাঙতে গিয়ে একটুখানি এগিয়ে দেখি ওই পেছন দিকটা করে বোধহয় বাথরুম আছে বোধহয়, ওই বাথরুমের জায়গায় দেখি পড়ে আছেন উনি।
এবার তারপরে বন্ধ দেখে তখন দেখছে দরজা বাইরে থেকে আর খুলছে না। তখন ও সবাইকে খবর দেয়, আমাদেরকেও খবর দেয়, আমরা চলে আসি। তখন এসে সবাই মিলে তালাটা খুলি, অনেকক্ষণ খুলছে না বলে তালাটা, তালা না ওই ভেতর থেকে দেয়া, তো ধাক্কা দিলে খুলে যায়, খুলে গিয়ে ভেতরে দেখা হয় যে পড়ে আছে। এবার আমি ঢুকি, আমি ঢুকে ছবিটাও তুলি, তাতে আমার মনে হলো যে উনি স্ট্রোক করে মারা গেছেন, কেন ফুলে গেছে, দুদিন হলো, বডিটা উপর হয়ে পড়া আছে, ফুলে গেছে আর গন্ধও ছাড়ছে বাথরুমে।
বডিটা কি অবস্থায় দেখলেন? কোথায় ছিল?
অন্যদিকে বন্ধুস্থানীয় চন্দন সাউয়ের কথায় এক সপ্তাহ যোগাযোগ করেনি নবীন, তারপরেই এই ঘটনা।
কবে ওনার সঙ্গে আপনাদের লাস্ট দেখা হয়েছিল?
এক সপ্তাহ মধ্যে, মানে এক সপ্তাহ হয়ে গেছিলো আমাদের দেখাও দুঃখী নেই আমাদের আমাদের মধ্যে লাস্ট এক সপ্তাহ হয়ে গেছে আমাদের দেখা দেখা নেই ওনার সাথে, না কলিং না কলিংও পরিচয় নেই আর না দেখা দেখিও নেই। আমরা হাউজিংয়ে থাকতাম, হাউজিংয়ে আসতো, হাউজিংয়ে দেখা দেখি হতো, রোজই দেখা হতো, লেকিন এই এক সপ্তাহের মধ্যে এখন দেখা দেখি নেই।
আপ- মানে আপনারা কি কল করেছিলেন?
না না, আমরা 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 ভেবেছি কি মানে বিজি বিজি আছে, মানে কল ফল মাঝখানে কল করতো না, মানে কাজে ফাজে নিয়ে ব্যস্ত থাকেন তো, ট্রান্সপোর্ট লাইনে কাজ করেন, এই জন্য আমরা ইয়ে কল ফল ইয়ে করি না।
কলও করেননি। কিভাবে পরিচয় হয়েছিল? আপনারা কি সহকর্মী ছিলেন?
সহকর্মী বলে না, আমরা বন্ধু মতন।
আচ্ছা।
আমার মানে পাশে যেখানে আমি কাজ করতাম ওইখানে আমরা আমি আর দাদা কাজ একসাথে করতাম আমরা।